Hey kobutor people, আশা করি আপনারা সকলে ভালো আছেন। তো প্রতিনিয়ত প্রতিদিন প্রতি সময় আমরা আমাদের ভালোবাসার কবুতরগুলোর সাথে এই কাজ করে থাকি, সেই কাজ করে থাকি, নানান ধরনের কাজ করে থাকি। তো আজকে যে বিষয়টা নিয়ে কথা বলবো, তো এখানে আমার কবুতর অলরেডি ঝগড়া লাগে গেছে। ও তো যেটা বলতে যাচ্ছিলাম, তো আজকে যে বিষয়টা নিয়ে কথা বলবো, যেহেতু আমরা আমাদের ভালোবাসার কবুতরের সাথে এটা সেটা করে থাকি, তো আজকে কথা বলবো কবুতরের পানির পাত্র নিয়ে। ব্যাপারটা খুবই সিম্পল, এর জন্য আমাদের লাগবে শুধুমাত্র একটা ওয়ান টাইম আমাদের ইউজ করা ব্রাশ হলেও চলবে এক্ষেত্রে। তো রাস্তাতে আপনারা যে কোনো নর্মাল দশ টাকা দামের একটা ব্রাশ নিলেই কি হয়ে গেল। তো কথা হচ্ছে যে আমি প্রত্যেকদিন কি করি, আমি আমার কবুতরকে শেষ বিকেলে যখন খাবার দেই, কবুতর পানি খেয়ে যে যার রুমে ঢুকে যায়। তো পরবর্তীতে আমি আবার কি করে দিই, যেহেতু আমি খাঁচায় কবুতর পালন করি, তো সেক্ষেত্রে আমি কবুতরকে কি খাঁচার সাইডে পানি দিয়ে দিই পর্যাপ্ত পরিমাণে, যেন কবুতর রাত্রে কি পানি খেতে পারে। তো আপনারা যদি এগুলো একটু লক্ষ্য করেন, দেখবেন যে কোনোটার মধ্যে মানে প্রত্যেকটাই কি হালকা পাতলা খালি আছে, তো কবুতর কি রাত্রে পানি খায়। তো এখন কথা হচ্ছে কেন এই ব্রাশটা নেওয়া। তো আমরা মূলত ভালোভাবে জানি যে আমরা যেসব পানির পাত্র ব্যবহার করি সেগুলোর মধ্যে কি দু একদিন পর পর থেকে কি হয়ে যায়, শ্যাওলা জমে থাকে এখান থেকে। তো আমি যেহেতু এই ব্রাশটার মাধ্যমে প্রত্যেকদিন কি করি, এই পাত্রগুলোকে পরিষ্কার করি, অর্থাৎ এভাবে ঘষে ভালোভাবে এদের যে শ্যাওলাগুলো পড়ে, অর্থাৎ এখন এখানে কোনো শ্যাওলা নাই, বাট আপনি বিশ্বাস করেন আর নাই করেন, আপনি সর্বোচ্চ তিন থেকে চার দিন অথবা সর্বোচ্চ পাঁচ দিনের মতো কি করবেন, আপনি আপনার এই পানির পাত্রটুকু পরিষ্কার করবেন না, অর্থাৎ বরাবর শুধু কবুতরকে পানি দিয়ে যাবেন, কবুতরকে দেওয়ার দরকার নেই। সেক্ষেত্রে আপনার কবুতর রোগে আক্রান্ত হয়ে যেতে পারে। কেননা একমাত্র কবুতরের সমস্যা হয় কোন কারণে, অর্থাৎ কবুতরের পেটের ভিতর যে সমস্যাগুলো হয় সেগুলো হয় আপনার মাত্র দুইটা কারণে, এক হচ্ছে পানির কারণে এবং আরেক হচ্ছে আপনি যে খাবারগুলো কবুতরকে দেন সেই কারণে। এছাড়াও আরও পরিবেশগত কারণে আপনার pigeon লফট অপরিষ্কার থাকলে সেসব কারণেও কি কবুতরের সমস্যা হয়। তো এখন মেন কথা হচ্ছে, যেটা আজকের যে ভিডিওর মেন টপিক, সেটা হচ্ছে যে আমরা আমাদের কবুতরকে যেই খাবারের পানির পাত্র দিই সেই পানির পাত্র আমরা কবুতরকে অবশ্যই কি করে দিব, পরিষ্কার করে দিব। নর্মালি আপনি একটু ভালোভাবেই লক্ষ্য করলে দেখবেন যে আমরা আমাদের ঘরে ব্যবহৃত অর্থাৎ দৈনন্দিন কাজে ব্যবহৃত যেই পানির মগ বা জগ ব্যবহার করি, সেখানে কিন্তু আমরা কি করি, তিন চার দিন পর পরই পরিষ্কার করে ফেলি। সেক্ষেত্রে কিন্তু কি হয় না, আমাদের ওই পানির পাত্রে আর কোনো ধরনের কি শ্যাওলা জমে না। তো আপনিও চেষ্টা করবেন বা আপনি পরীক্ষা অনুযায়ী যদি দেখতে চান সেক্ষেত্রে করতে পারেন এটা, সেটা হচ্ছে যে জাস্ট যে কোনো একটা পানির পাত্র নেবেন। তো পানির পাত্র নিয়ে সকালে কি করবেন, এই পানির পাত্রটা এভাবেই ভরে চার পাঁচ দিন রেখে দিবেন। আপনি অবশ্যই দেখতে পারবেন যে কি আপনার এই পানির পাত্রের এই সাইডগুলো দিয়ে কি সবুজ আকারের বা হলুদ আকারের শ্যাওলা জমে গেছে। তো মূলত এগুলো কবুতরের জন্য কি খুবই খারাপ, কেননা আমরা অনেকেই বলে থাকি কবুতরের সালমোনেলা হয়েছে, সবুজ পাতলা পায়খানা করতেছে, কবুতর ঝিমিয়ে শুকিয়ে যাচ্ছে, এটা সেটা সেটা আরো অনেক সমস্যা। তো এখন মেন কথা হচ্ছে যেটা, সেটা হচ্ছে যে আপনারা এই পানিগুলো একটু ভালোভাবে লক্ষ্য করলে দেখতে পারবেন যে এটার উপরে কি কবুতরের যেই পশমের মানে ছড়ানো ছিটানো যে লোমগুলো আছে সেগুলো আছে, খুশকি আছে, প্লাস আমি তলে ভালোভাবে দেখতে পারতেছি যে কবুতরের যে শুকনো যে বীজটাগুলো থাকে সেগুলো কি এটার ভিতরে পড়ে গেছে। তো আমি প্রত্যেকদিন সকালে কি করি, কবুতরকে যেহেতু আমার খুব কম পরিমাণ পানির পাত্র, সেক্ষেত্রে আমি এই পানির পাত্রগুলোকে খুব ভালোভাবেই ধুয়ে দেখিয়ে দিই। তো ভিডিওর শেষে আমি দেখিয়ে দেবো যে কীভাবে আমি এগুলোকে ভালোভাবে ধুয়ে পরিষ্কার করে পরবর্তীতে কি করি, ফুটানো পানি আমি আমার কবুতরকে দেই। তো পরিশেষে একটা কথাই বলবো, কিছু কিছু কাজের ফলাফল আপনি এক দুই দিনে পাবেন না, আস্তে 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 করতে করতে কি আপনি এর ফলাফলটা বুঝতে পারবেন এবং এর গুরুত্বটা বুঝতে পারবেন। তো হয়তোবা অনেকের কাছে ভিডিওটা প্যাচালের মতো মনে হবে, but believe it or not, আপনারা বিশ্বাস করেন আর নাই করেন, আপনি এই পদ্ধতিটা ব্যবহার করেন, আপনি অবশ্যই ভালো ফল পাবেন। ইদানিং অনেক প্রচুর পরিমাণ কমেন্ট আসতেছে যে আমার কবুতর পাতলা পায়খানা করতেছে, সাদা জোনা পায়খানা করতেছে, আমার কবুতর খাচ্ছে না, কবুতর শুকিয়ে যাচ্ছে, এটা সেটা সেটা। তো এক ভাইকে আমি কমেন্টে রিপ্লাইও করছি, তো সেক্ষেত্রে ভিডিও অনেক লম্বা হয়ে যাচ্ছে, তাই পুনরায় আবার বলছি। তো কবুতরের যে কোর্সগুলো আছে ওষুধের, সেগুলোর একটা পূর্ণাঙ্গ এবং পারফেক্ট একটা ভিডিও নিয়ে আমি সামনেই আপনাদের মাঝে হাজির হচ্ছি। তো আজকে এই পর্যন্তই। ভিডিও শেষে আমি কিভাবে পরিষ্কার করি এটা সেটা আপনাদেরকে আমি দেখিয়ে দিতে যাচ্ছি। তো আজকে এই পর্যন্ত, আবার কোনো নতুন ভিডিওতে দেখাবো আপনাদের সাথে। সে পর্যন্ত ভালো থাকুক আপনাদের সকল কবুতর, আমাদের জন্য দোয়া করবেন যেন আমাদের কবুতরগুলো অবশ্যই এভাবে দিনের পর দিন, মাসের পর মাস এবং বছর পর বছর ভালো থাকে, সুস্থ থাকে, রোগমুক্ত থাকে। ধন্যবাদ। তো আপনারা যদি একটু ভালোভাবে লক্ষ্য করেন তাহলে দেখতে পারতেছেন যে পানির পরিমাণটা কি হালকা ঘোলাটে হয়ে গেছে। তো এই হচ্ছে অবস্থা। তো আমার যেহেতু কম পরিমাণ পানির পাত্র, তো সেক্ষেত্রে আমি এটা করতে পারি। তো যাদের খুব বেশি পরিমাণ পানির পাত্র ব্যবহার করতে হয়, তো সেক্ষেত্রে আপনারা কি করতে পারেন, দু একদিন পরপরই এই কাজটা করতে পারেন, একটু সময় নেই, সেক্ষেত্রে আপনার ভালোবাসার কবুতরের জন্যই কি সবচাইতে ভালো হবে। তো আজকে পর্যন্তই, আবার কোনো নতুন ভিডিওতে দেখা হবে আপনাদের সাথে। সে পর্যন্ত ভালো হোক আপনাদের সকল কবুতর। ধন্যবাদ।